আমার নাম ইমরান। আমি যে কারণে আপনারারে মিডিয়া ইনো ডাকা হইছে, এটার মেইন কারণ হইল আমার মামুর ঘরর ভাই লন্ডন প্রবাসী সেলিম আহমদ, তার বাড়িত একটা মাইর আছিল, জাগা লইয়া তারা নিজর নিজর। ও মাইরর প্রসঙ্গে আমরার গ্রামর একজন মানুষ ইনভলভ হইছইন, নাম তানর আনোয়ার আলী। তাইন ইনভলভ হইয়া একটারে দেখিয়া নিমু কইয়া, যে সময় আওয়ামী লীগ ক্ষমতাত আছিল, আওয়ামী লীগর প্রভাব দেখাইয়া তাইন তার গেছে টেকা কইছইন, "দেও, আমি জিনিসটা দেখিয়া দিমু।" আর হে সরল সোজা মানুষ আছিল, লন্ডনী মানুষ, তার সাদা মনর মানুষ তো আপনারা জানইন। হে টেকা গুনটা দিলাইছে, 5 লাখ টেকা তার কাছ থাকি দাবি করি আনছইন, কাম করমু কইয়া, না হইলে আপনার টেকা রিটার্ন দিমু। ই জিনিসটা হে আমরার গ্রামর আলমপুরার মুরব্বিয়ানর গেছে অবগত হইছে, বিচার দিছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সেলিম আহমেদ। আমার গ্রামর বাড়ি হইছে গিয়া মোহাম্মদপুর, ছাতক থানা, দোলারবাজার ইউনিয়ন। আমার দাদার নাম আহমদ আলী, মাহমুদ আলী, আব্বার নাম আব্দুল করিম। আর আমি ইংল্যান্ড প্রবাসী, আমি ইংল্যান্ডও থাকি। তে আমরার পারিবারিক জায়গা সম্পদ নিয়ে একটু সামান্য সমস্যা থাকার কারণে, বুঝছেন না নি, আমরার লাগা গ্রামর আলমপুরর যে আনোয়ার হুসাইন, আনোয়ার হুসাইন তাইনর নাম, আমার লয়ে চাচা ফুরন, তাইন আইয়া ইনভলভ হইছইন। তো ইনভলভ হওয়ার পরে তাইন কইলা, "ভাতিজা, আমি এটা সর্ট আউট করিয়া দিমু নে, তাই এটার কারণে তুমি ইয়ে করিও না, টেনশন করিও না।" আমি দেখলাম যে আমি বিদেশি মানুষ, ঠিক আছে, একজন মানুষে যদি এটা সর্ট আউট কইরা শেষ কইরা দিতে পারে, তো বালা, ইয়ে হইব, আমার লাগি হেল্প হইব। তো তাইন আমারে বড় বড় আত পাও দেখাইছইন, তাইনর বহুত মানুষের লগে পরিচয় আছে, তো এরারে লইয়া তাইন এটা একটা ডিল করবা, এটা সর্ট আউট করবা। কইলাম, "আচ্ছা।" তো কইলা, "পয়সা লাগবো।" তো কইলা, "5 লাখ টাকা লাগবো।" তো আমি দিলাম তাইনরে ক্যাশ দিলাম 4,60,000, আর 40,000 নিছইন তাইনর ওয়াইফর অ্যাকাউন্টো। তো নেওয়ার পরে ওয়াইফর অ্যাকাউন্টো বলতে বিকাশও আর কি। তো নেওয়ার পরে আমি কতদিন বাদে আবার ফোন দিলাম, দেখলাম যে কোনটাও না, কোনো শেষ হওয়ার না বা কোনো একটা পর্যায়ে যান না। কইলাম যে, "কিতা চাচা, কিতা খবর?" তো অনে দেখা যায় তাইনর মাত কথা উল্টা পাল্টা লাগে। তো আমি কইলাম, "বাবা, এক কাম করো, আমার টেকাগুন দিলাও, আচ্ছা আমি দেখুন এটা কিতা করা যায়।" অনে কইন, "ওই বেটা, ওই ঠিক আছে, তোমার টেকা নিবায় গি।" তো তাইন তারিখ উরিখ করলা, টেকা দিলাইবার কথা। বাদে তারিখর সময় আইলো, আমি ফোন দিলাম, অনে দেখা যায় যে তাইন মানে উল্টা পাল্টা মাতইন, কইন, "তো টেকা আমি অমুকরে দিলাইছি, অমুকরে দিলাইছি, তো ইতা করিলছি, তো অনে দিমু কিলা।" ওটা মাত আরম্ভ করছইন। বাদে আমি কইলাম, "রে বাবা, ইটা আমি জানি না, আমার পয়সা গুন দিলাও।" বাদে আবার তারিখ করছইন, করার বাদে আরবার ফোন দিছি, অনে দেখা যায় ফোন ধরতে রাজি নাই, তে আমার লগে ফোন ধইরা বাদ ব্যবহার লাখান মাতইন। বাদে আমি এটা নিয়ে আলমপুর গ্রামও তারার গেছে আমি প্রার্থী হইলে, বিচার প্রার্থী হইছি। তো তারা বৈঠক করছইন 2 দিন, কইরা বাদে আনোয়ার চাচাও আইসলা, আওয়ার পরে বাদে তারা আমারে জানাইলা যে তাইন কাছ রেজাল্ট বেশি ভালা আইছে না। বাদে আমি কইলাম, "ঠিক আছে, আপনারা বিচার প্রার্থী আমি দিলাম, আপনারা দেখউক্কা চেষ্টা কইরা কিতা করা যায়, আমি এটা লইয়া আইনর হাওলা লইমু, আইনর ব্যবস্থা হইব, কারণ আমি বিদেশি মানুষ, তা আমি এখন দেশও আইতাম, চিন্তা করছিলাম যে দেশও আওয়া আমার লাগে তো আমি সেফ নাই, কারণ যেহেতু তাই আমার লাগিলা বাদ ব্যবহার করে আইলেও তা আমি পয়সা খুঁজবো, খুঁজলে আমার লগে একটা বাদ ব্যবহার তাই করতে পারেন, এটা স্বাভাবিক। তো ওটা সপ্তাহ মিলাইয়া আমি মানে চিন্তা করলাম যে না, আমি এটা নিয়ে আইনতভাবে আমি ব্যবস্থা নিব। আর গ্রামবাসী সকলের কাছে, এলাকাবাসী সকলের কাছে আমার এটা বিচার প্রার্থী থাকলো। বাদে আমি খবর পাইছি তাই এটা মানুষের লগে এলাকান করেন বলে আরও পয়সা আইন ইয়ে করেন। বাট ঠিক আছে, আপনারা দোয়া করবা আর দেখুক আমার একটা তানি কেউ সকলে মিলানি আপনারা সর্ট আউট করতে পারেন। আর আমার আইনতভাবে আমি আগুয়াই মিডল লইয়া আর যতক্ষণ পারেন আপনারা আমার হেল্প করবা। সালামু আলাইকুম।
বিচারে তারা ডাকা হয়েছে আনোয়ার আলীরে, আনোয়ার আলী এটারে কোনো আশ্বাস না দেয়া তাই মুরব্বী সকলের অমান্য হইলে উঠতে গেছেন। এটা আমরা গ্রামের মুরব্বিয়ান সাক্ষী আছেন, আপনারা যদি চান সাক্ষী নিতে পারবা আমরা গ্রামের মুরব্বিয়ানের কাছ থেকে।
ইমরানে যে ঘটনাটা লইয়া আজকে আমরা দোলা করছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতার থাকা তারা ফ্যামিলির মাঝে একটা দ্বন্দ্ব আছিল, ও দ্বন্দ্ব শেষ করিয়া দেওয়ার লাগি 5 লাখ টাকা দিছি। হে দেখাইয়া নিছে আর কি যে আমি আমার নেতা শামীম, আমার নেতা মুকুট, এরার লগে মিলিয়ে আমি এটা শেষ করিয়া দেব। তো আমরা যতটুকু পাইছি ইমরানের মাধ্যমে, ইমরানে আইনা আমরা ভিডিও রেকর্ড দেখাইছে এবং কথাবার্তার যে রেকর্ড হয় ওগুলা দেখাইছে। দেখানির বাদে কইছে বা আমার মামুর ঘরের বাইরে থেকে আনোয়ার 5 লাখ টাকা আনছে। তো ওই দেখো প্রমাণ রেকর্ড দেখছি, শুনছি, শোনার বাদে আমরা রে সেলিমও ফোন করছে, ফোন করিয়া কইছে যে আপনারা গ্রামরে আমি অবগত করাম এবং গ্রামের কাছে আমি একটা বিচার দিলাম, আমি ইমরানের মাধ্যমে, আমি তো লন্ডন, তোমরা যদি পারো আমার ও বিচারটা দীক্ষা দেও। হয়তো আমরা টাকাটা আমার দেয় না, আমার কিছু রেকর্ড আছে আমি আপনার কাছে দিলাম, ওগুন শুনুন জানো শুনিয়া আর আমার কথাবার্তা কইছে আমরা রে যে টাকাটা খিলা দিছে। বাদে আমরা গ্রাম বইছি, বইয়া বিচারিটারে আমরা আমলে নিছি, আমলে নেওয়ার বাদে আমরা তারে আমরা তলব করছি। আমরা গ্রামের বিচার যে একটা কি ওটাই করার বাদে হে আইসে, আওয়ার বাদে হে আমরা তারে কইছি আমরা ওলা ওলা ঘটনা, ইমরানে একটা বিচার দিছে সেলিমের মাধ্যমে, সেলিমের টাকা দিছে তোমারে, তুমি 5 লাখ টাকা আনছো। বাদে হে জবাব দিছে যে ইটা বিচার আমি গছি না, হে আমার গাঁর, আমি মামুর কাছ টাকা আনছি, করলে হেরা বিচার দিত। ওটা কইয়া হে আমরা গ্রাম পঞ্চায়েত ডিনাই করিয়া গেছি। ও আমরা শেষমেশ কইলাম ইমরান ইমরানের মামুর বাইরে তোমরা তোরা অন্য ব্যবস্থা থাকলে করো, কারণ গাঁয়ে তো কোনোদিন গ্রামের আদালত কেউ কোনোদিন মাইর করে না, আমরা পারছি না, তুমি তোমার ব্যবস্থা করো।
বিগত আওয়ামী লীগ সরকার আমলের আওয়ামী লীগের সেক্রেটারি হে তারা নিজের নিজের একটা বিষয় আছিল, ওটারে নিষ্পত্তি করিয়া দিত কইয়া আর কিছু টাকা আনছে। সেলিমর বক্তব্যের মাধ্যমে আমরা জানলাম যে হে কিছু টাকা আনছে, ওটার একটা নিষ্পত্তি করিয়া দিত মুকুট লইয়া বা তার আওয়ামী লীগের নেতৃবৃন্দ লইয়া আর। এখন একটা হে সেলিমে কর, আমার একটা সংশোধন করছে না, আমার একটা সমাধান হইছে না, আমার কাছ থেকে টাকাটা নিছে। এখন ফোন কলর মাঝে একটা রেকর্ড আছে, ভয়েস রেকর্ড। রেকর্ডের মাঝে বুঝলাম যে তারা দুইজনে যেনে কথা কাটাকাটি করছেন। হে কইছে তে তোমার টাকাটা আমি, আমার এক সপ্তাহ সময় দেও, 15 দিনের, 10 দিনের সময় দেও, 2 দিনের সময় দেও, আমি তোমার টাকা দিলাইমু নাইলে। ওটা কথাবার্তা লইয়া আরে তারার মাঝে মন কষাকষি করিয়া আরে আলমপুর পঞ্চায়েত বিচার প্রার্থী হয়েছে। আমরা বিচার আমলে আনিয়া আরে তারে এখানো তলব করছিলাম, আইছিল হে। একটা কথা কইয়া গেছে কি যে আমি বিচার মোহনপুরর কোনো মানুষ যদি উপস্থিত হইয়া বিচার প্রার্থী হয়, আমি বিচার মানি, নাইলে মানি না, কইয়া ও কথা কইয়া হয়ে গেছে কি।
এমরান দলা করছিল আমরা। দলা হইয়া বেটার, তার বেটার মামুর ঘরর ভাইয়ে কিছু যোগাযোগ হইছে, বেটা কইছে আমার টেকা 5 লাখ আনোয়ার আলীয়ে আত্মসাৎ করিল, আমার কোনো কাম হইল না। তো আমরা কইলাম, এই প্রমাণ আছে নি? তো আনছিলা তো একটা কিতা ভিডিও একটা অনো ক্যাসেট, ওটা মাত্র শুনছি, শোনা পরে তারা তর্ক তর্ক করছে যেনে, কইছে টেকা 5 লাখ আমরা দিছি না নি? এ কইছে আমারে তো দিছো 5 লাখ, আমি তো 1 লাখ আমার কাছে আমি দিলাইছি আরো খানো। এটা তো আপনার কাছে আমার হওয়ার দরকার নাই, আমি যাইলাম গিয়া, আমারে রেবে ধরতো ঘুরাঘুরি করে কইয়া তাইন গেছইন, তান চাঙ্গু মাঙ্গু লইয়া আইসলা।
আমি আলমপুর গ্রামের মুরব্বিয়ানর একজন। আমরা আলমপুর যে কোনো সমস্যা আইলে আমরা পঞ্চায়েত বইয়া দেখি বা আলোচনা সমালোচনার মাধ্যমে এগুলো নিষ্পত্তি করি আমরা। এমরানে তার মামুর ঘরর ভাই সেলিম, সেলিমর গেছ থাকি 5 লাখ টাকা আনোয়ার আলীয়ে নিছইন। তারার বাড়িত একটা সমস্যা আছিল, তারা জাগা নিয়া ওগুর উপরে ভিত্তি করিয়া টেকা নিছইন যে আমি এগু সমাধান করিয়া দিমু 5 লাখ টাকা দিলে। ও হে লন্ডনি মানুষ, সুজা সরল মানুষ, 5 লাখ টাকা দিলাইছে। দেওয়ার ধার্য অইল 4,60,000 টাকা দিছইন এক কিস্তে, আর 40,000 টাকা দিছইন তার বউর অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে। এই 5 লাখ টাকা দেওয়ার পরে কিছুদিন গেছে, তার কাজ কাম অর না। তো হে কইছে, "তে আমার তো কাজ কাম অর না, কিতা করলায়?" ওইটা নিয়া তার লগে কথাবার্তা মাতিছইন, বার্গেনিং কইছে কথাবার্তা। হওয়ার পরে ও কথাবার্তাগুলো আমরা ক্যাসেটের স্বরূপ শুনছি আমরা পঞ্চায়েতের সামনে। শুনিয়া আমরা পরে আমরা পঞ্চায়েত যেহেতু বইছি, আমরা সকলে মিলিয়া একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা গ্রামের বেটা আনোয়ার আলী, তারে আমরা কই যে বা তোমার উপরে একটা বিচার আইছে, তুমি উপস্থিত হও আমরা এখানে। ও আমরা পঞ্চায়েতের মানুষ চারজন দিয়া আর আমরা তলব দিলাম। পরের তারিখে যে সময় বইলাম, তাইন আইসইন, তলব পাইয়া আইয়া বইসইন। বয়ার বাদে তার বক্তব্য ইমরানের মারফতে করছে, করিয়া সবটা কইছে। করার বাদে আমরা কথা হইল যে তুমি 5 লাখ টাকা আনছো নি? তাইন কইলা যে ইমরানে আমার উপরে বিচার করাইতো কিতা, বিচার দিত কিতা, আর আপনারা পঞ্চায়েতে ইমরানের কথার উপরে কিতা বিচার করতা? আপনারা বিচার মাউনপুরের যদি কেউ আইয়া দে, তার আত্মীয় নাই, তাইলে ঠিক আছে, আর নাইলে ইমরান তো আমার গাঁৱর বেটা। ও কথা কইয়া তার অজুহাত দেখাইলা যে আমার পুলিশের খৌফ আছে, পুলিশে আমারে ধরে দিব, কইয়াও গেছেন। আমরা পঞ্চায়েত সমিলে ইমরানরে কইলাম, মানে এবারে তো আমরা অমান্য করিয়া গেল কি, তে আমরা কি করি, তুমি যেটা বালা মনে করো ওটা করো। তো হে অবশ্য তার ব্যবস্থাপনা এ আছে, বা হয়তো আজকে সাংবাদিক সম্মেলন আনছি, আইনা পরের বা পঞ্চায়েতের কথাবার্তা শোনার, এগুলা <clears throat> তার টেকা লোয়া, তার ব্যবস্থাপনা, তার বাইয়ে, তার মামুর ঘরের বাইয়ে সেলিমে যে কোনো উপায় যেটা করে করুক, আমরা তো আর কোনটা করতাম পারছি না।
আপনার মূল বার্তাটুকু কিতা যে সোশ্যাল মিডিয়াতে আপনারা যে বক্তব্য দিলা, আপনার মূল উদ্দেশ্য?
আমরা মূল উদ্দেশ্য হইল খান যে হে আমরা বিচার করতাম পারছি না, বিচার পাইছে না, মিডিয়ার মাধ্যমে যে কোনো মাধ্যমে যদি বিচারটা পায়, তে তার মনটা শান্তি পাইব, আমরাও মনে আইব যে বিচারটা হে পাইল।
মানপুরের সেলিম মিয়া একটা বিচার দিয়েছেন আমরা গাঁর আনোয়ার আলী মিয়ার বিরুদ্ধে, তাই না আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি। তখন বিচার দিয়েছেন যে 5 লাখ টাকার একটা লেনদেন, তারা জায়গা সংক্রান্ত ব্যাপার। তারা আর ও আমরার কাছে বিচার দেওয়ার পরে, আমরা গ্রামের কাছে বিচার দেওয়ার পরে আমরা তারা উভয় পক্ষ জবানবন্দি শুনছি সেলিম মিয়ার। সেলিম মিয়ার জবানবন্দিতে বোঝা গেছে যে তাইন টেকা পান এবং রেকর্ড আছে। আমরা গাঁয়ে একটা বিচার করছিলাম, করছি আমরা গাঁয়ে আমরা তাদের ডাকছি, ডাকা বাদে গাঁয়ে তাইন ডিঙ্গাইয়া গেছেন। আমরা জানি, আমরা তারারে কইছি, ইমরান মিয়ারে কইছি, সেলিম মিয়ার মামুর ঘরর ভাই ইমরান মিয়ারে আমরা কইছি, তুমি তোমার পদক্ষেপ যেটা নেও, আমরা তোমার লগে আছি।
আর যদি টেকা দেয়া থাকতো আমার কাছে, তো তার ময় মুরব্বী হয়েছেন। আমি তো কইছি, যদি হে টেকা পাইতো হয়, আমার বাহনপুর আমার পার্শ্ববর্তী গাঁও, তার ময় মুরব্বী আউক, আইয়া আমার গাঁওর গেছে স্বর্ণপূর্ণ চাইতো, 100% তার বিচার করিয়া দিবা। হে যদি টেকা পাইতো, উপযুক্ত ডকুমেন্ট মিলিয়ে দিতে পারে, আমি তার টেকা দিব। আর না হইলে কেনে করে, ইটা তার ময় মুরব্বী দেখিয়া দিতে। আমার একটা জিনিস, ওই যে স্টো করছে তো তার এই গইনতে, তার ভাই ভাতিজা তো আমার লগে আছিল না।
জি।
বুঝছো নি? তখন হইল, ইটা তো যদি পাইতো, তে তার গাঁওর ময় মুরব্বী কই? একটা জিনিস আছে, যেমন আমি টেকাটা পাই, বালা কথা।
জি।
এখন আমি যদি টেকাটা মনে করো তোমার গাঁওত পাই, তুমি আমার আত্মীয় বালা, তে আমি যাইতাম না নি?
জি। জি। হয়।
আমার আত্মীয় স্বজন যাইতো না নি?
হয়।
এখন তুমি, আমি, হে তো যে করে, হে তো আমার গাঁওর বেটা, তারও তো ইন্টারেস্ট কিতা?
ওই যে আপনারা গ্রামের একজন, এন তাইনর আত্মীয় নি?
তে কিতার আত্মীয়? আত্মীয় থাকলে তো বালা কথা। আমি যদি আমার বাড়ি যদি আলমপুর থাকে, আমার মামুর বাড়ি থাকি, মামুর বাড়ির বিষয় বড় না আমার গাঁওর বিষয়টা বড়?
গাঁওর বিষয় বড়।
আমার হে যে কন্ট্রাক্ট আনলো, যে ইনো তো আর 9 মাইল দূরই নাই।
না।
যে মাহনপুরের বেটা আলমপুর আইয়া বিচার দিতে, আলমপুরের ময় মুরব্বীর গেছে মাহনপুরের ময় মুরব্বী আইতে অসুবিধা আছে নি?
না।
তারা কেনে মাহনপুরের কোনো মানুষে আইয়া বিচার দিতে নি বা কোনো বক্তব্য লেখছে নি?